This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Boarding pass থাকার সত্ত্বেও মেলেনি বসার জায়গা। বিমানে বসার জায়গা না পেয়ে দাঁড়িয়েই কলকাতা ফিরতে হলো শান্তনু সেনকে। সম্প্রতি পরিষেবা নিয়ে এয়ার ইন্ডিয়ার বিরুদ্ধে একের পর এক অভিযোগ সামনে এসেছে। এবার এয়ার ইন্ডিয়ার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন রাজ্যসভার প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেন। বসতে না দেওয়ার অভিযোগ তুলেছেন প্রাক্তন সাংসদ। তাঁর অভিযোগ, বোর্ডিং পাস থাকা সত্ত্বেও একই সিটে বসতে দেওয়া হয়েছে অন্যজনকে, তাকে বসার জায়গা দেওয়া হয়নি। ফলস্বরূপ তিনি দাঁড়িয়েই কলকাতা ফেরেন। এই সংক্রান্ত অভিযোগ তুলে তিনি ফেসবুক লাইভ করে সরব হন। এ নিয়ে রাজ্যসভার প্রাক্তন সাংসদ এয়ার ইন্ডিয়া এবং কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রককে আক্রমণ করেন। তিনি অভিযোগ করেন, তার জন্য এয়ার ইন্ডিয়ার মুম্বাই থেকে কলকাতাগামী বিমানের 15D seat নম্বর বরাদ্দ করা হয়েছিল, কিন্তু আরও একজনকে সেই সিট বরাদ্দ করা হয়। এমনকি তাকে বসার জায়গা করে দেওয়া হয়নি বিমানে। শান্তনু নিজের ফেসবুক পোস্টে এয়ার ইন্ডিয়ার বিরুদ্ধে অভিযোগ তুলে লিখেছেন, এয়ার ইন্ডিয়ার AI 0774 বিমানে করে মুম্বাই থেকে কলকাতায় যাওয়ার জন্য আমাকে 15D নম্বর সিটের বৈধ বোর্ডিং পাস দেওয়া হয়েছিল। তবে বিমানে ওঠার পর আমি দেখি অন্যজন সেই সিটে বসে রয়েছেন। তার অভিযোগ, আমাকে বোর্ডিং পাস দেওয়া সত্ত্বেও অন্যজনকে এই সিটের টিকিট বিক্রি করা হয়েছে, তাই আমি দাঁড়িয়ে যাচ্ছি। তিনি কেন্দ্রকে কটাক্ষ করে বলেন, এটা এয়ার ইন্ডিয়া এবং কেন্দ্রের ভয়ঙ্কর অবস্থা। দলবিরোধী কাজের জন্য শান্তনু সেনকে তৃণমূল থেকে সাসপেন্ড করা হয়েছিল। এখনও খাতায় কলমে তিনি সাসপেন্ডেড। তবে সম্প্রতি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠকে শান্তনু সেনকে উপস্থিত থাকতে দেখা গিয়েছে। তার জেরে জোর জল্পনা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। শান্তনু অভিষেকের অনুগামী বলেই পরিচিত। ফলে তিনি অভিষেকের হাত ধরেই ফের তৃণমূলের মূল স্রোতে ফিরতে চলেছেন কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। Team Newsopedia.